আত্মসমর্পণের ডাকের বিরুদ্ধে মিসাইল ছুড়ে যে জবাব ইরান দিয়েছে তাতে নড়ে উঠেছে গোটা ইসরায়েল। বাংকার থেকে বার্তা দিতে শুরু করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রেসিডেন্ট হারজগের মতো নেতারা। ইরান জানিয়েছিল চমক অপেক্ষা করছে ইসরায়েলের জন্য। এবার সেই চমকের অংশ হিসেবে ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দর ও সামরিক দপ্তর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ২১ জুন শনিবার সকালে ইরানের আইআরজিসি এ তথ্য জানিয়েছে। এতে তেল আবিব সহ বিভিন্ন ইসরায়েলি বসতিতে সাইরেন বেজে ওঠে এবং একাধিক এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। অপারেশন ট্রু প্রমিস 3-র ১৮তম পর্যায় শুরু হয়েছে। এতে শাহেদ 136-এর মতো অসংখ্য আত্মঘাতী এবং যুদ্ধ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে সরাসরি তেল আবিবের কেন্দ্রস্থলে আঘাত হানে এগুলো। ফলে সেখানে বিস্ফোরণে আগুন ধরে যায়। এই হামলার মাধ্যমে বেনগুরিয়ান বিমানবন্দর এবং সামরিক অপারেশনাল লজিস্টিক সেন্টারগুলোকে সফলভাবে ধ্বংস করা হয়েছে দাবি করেছে আইআরজিসি। হামলার কারণে ইসরায়েলিরা আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বলেও জানায় আইআরজিসি। ইসরায়েলের সরকারের বিরুদ্ধে সর্বশেষ ইরানের প্রতিশোধমূলক আক্রমণে আত্মঘাতী ও যুদ্ধ ড্রোনের পাশাপাশি নির্ভুল স্ট্রাইক মিসাইল ব্যবহার করা হয়েছে। আইআরজিসি বলছে, তেল আবিবে হামলার পরিচালনার সময় তারা শাহেদ 136 আত্মঘাতী ড্রোন এবং এক ঝাঁক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা কঠিন ও তরল জ্বালানিতে চালিত হয়। ইরানের মনুষ্যবিহীন বিমানবাহী যান এবং ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইরানি ড্রোনগুলোকে আটকাতে ব্যর্থ হয়েছে। এমন পরিস্থিতিতে আইআরজিসি জোর দিয়ে বলছে, ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইরানের হাইব্রিড অভিযান নিরবচ্ছিন্ন ও উদ্দেশ্যমূলকভাবে অব্যাহত থাকবে। এদিকে ইরানের ধারাবাহিক পাল্টা হামলার ভয়ে নানা ধরনের পদক্ষেপ নিচ্ছে ইসরায়েল। তবে তাতেও ব্যর্থ হচ্ছে ইহুদিবাদী দেশটি। এবার ইসরায়েল নতুন লাইটনিং এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন শুরু করেছে। এর মাধ্যমে ইরানি ড্রোন প্রতিহত করবে ইসরায়েল, এমনটি জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যমগুলো। সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বলছে, ইরানি ভূখণ্ডে ইসরায়েলের হামলা শুরুর এক সপ্তাহ পরেও তেহরানে কেন্দ্রীয় সরকারের স্থিতিশীলতার কোনো ভাঙ্গন নেই এবং তেহরানের অবস্থান আরও শক্তিশালী হয়েছে।
ইরানের পাল্টা হামলাকে চলমান প্রতিশোধমূলক অভিযানের অংশ হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এসব হামলার মাধ্যমে ইরান স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে, তারা তাদের কৌশলগত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত সামরিক চাপ অব্যাহত রাখবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।